পার করো অধমের তরি আউলিয়া জিলানী, বলি পার করো অধমের তরি আউলিয়া জি। তোমার হস্ত পরে সপিলাম মোরে গো, তোমার হস্ত পরে সপিলাম মোরে গো। সৈয়দ শামিরান শাহ বাগদাদি আউলিয়া জিলানী, বলি পার কর অধমের তরি আউলিয়া জিলানী, বলি পার কর অধমের তরি আউলিয়া জি। এক আমার জীর্ণ তরি গাব গাহিনী নাই, কেমনে হুয়ে রে বৈঠা বাই হাই রে। আমার টানে টানে হিয়ায় টানে গো, বলি টানে টানে হিয়ায় টানে গো, বাঞ্চু আয়া ওঠে পানি দয়াল আউলিয়া জিলা, বলি পার কর অধমের তরি আউলিয়া জিলানি, বলি পার কর অধমের তরি আউলিয়া জি। সবাই পড়ি আলহামদুলিল্লাহ। উপস্থিত মুআজ্জাজ মুহতারাম সম্মানিত মুসল্লিন কেরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মহান আল্লাহ পাকের দরবারে হাজার কোটি শুকরিয়া, আল্লাহ পাক আমাদেরকে এই পবিত্র মুহররম মাসের চতুর্থ জুমায় মহান আল্লাহ পাকের ঘর তথা মসজিদে আমাদেরকে আসার তৌফিক দিয়েছেন। আমরা।